হ্যালো গাইস, তো আজ তোমাদের সাথে নিয়ে এসেছি ইলিশ মাছের রেসিপি। তার জন্য আমরা মাছ কেটে ধুয়ে নিয়েছি আর বেগুনও আমরা কেটে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে মাছটাকে রেখে দেব। এবার আমরা গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা একটা একটা করে মাছ দিয়ে মাছগুলোকে ভেজে নেব ভালো মতো। তো মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এটা তুলে রেখে দিয়েছি। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো আবার তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে আমরা যে কেটে রাখা বেগুনগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার বেগুনগুলোকে ভালো মতো ভেজে নেব। দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে বেগুনগুলোকে ভালো মতো আমরা ভেজে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা জিরার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী তোমরা লঙ্কার গুঁড়ো দেবে। এবার লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো সব মশলা দিয়ে ভালো মতো নাড়িয়ে নিলাম। নাড়ানোর পরে এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়েও ভালো করে নাড়িয়ে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। আমরা টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম আর একটুখানি জল এক্সট্রা করে দিয়ে দিলাম এর মধ্যে। এইবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে বেগুনগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পরে আবার ঢাকাটা খুলে আমরা দেখে নেব আমাদের ঝোলটা কিন্তু ভালো মতো ফুটে গেছে, বেগুনটাও কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়েও হালকা নাড়িয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এরপর ঢাকাটা খুললাম, খুলে এর মধ্যে দিয়ে দেবো যেই তেলটাতে আমরা মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছ ভাজার তেলটাই আমরা তরকারির মধ্যে দিয়ে দেবো, তাহলে গন্ধটা আরও বেশি ভালো মতো আসবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা কাঁচা লঙ্কা। এবার তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে সেইভাবে কাঁচা লঙ্কা দেবে, তোমরা দরকার হলে এখন আর কাঁচা লঙ্কা নাও দিতে পারো। তো দিয়ে এটা কিছুক্ষণ ঢেকে রাখবো। এইবার কিন্তু আমাদের ইলিশ মাছ রান্না একদম কমপ্লিট। এবার এটাকে আমরা একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। এবার কিন্তু এটা সার্ভ করার জন্য একদম রেডি। দেখতেই পাচ্ছ আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট। এবার এটাকে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই বেগুন দিয়ে পাতলা ঝোল কিন্তু দারুণ লাগে খেতে। তো তোমরাও বাড়িতে একদিন ট্রাই করো আর জানিও যে কেমন লাগলো। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও।